বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। দেখুন, প্রথমত রাজযোগ চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে অগ্রিমভাবে আমরা বিশ্বকর্মা পূজা, মহালয়া এবং দেবীপক্ষ অর্থাৎ শারদ উৎসবের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। এই যে মাসটি, এই মাসটিতে বর্তমানে শনি মঙ্গলের সমসপ্তক থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের রাশির মালিক মঙ্গল, তিনি কিন্তু শনির দৃষ্টি থেকে কিন্তু এবার রিলিফ পেতে চলেছেন। আবার এ মাসে কিন্তু আমরা সূর্যকে স্বগৃহে দেখব, বুধাদিত্য যোগও আমরা পরিলক্ষিত করতে চলেছি। আপনাদের লাভেশ লাভভাবের অধিপতি বুধ স্বগৃহে গোচর করতে চলেছেন। রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। শনি বর্তমানে বক্রি আছে নিজের নক্ষত্রে। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আমরা কিন্তু আবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মেছেন, যারা অনুরাধা নক্ষত্রে জন্মেছেন, যারা বিশাখা নক্ষত্রে জন্মেছেন, তাদের জন্য আলাদা আলাদা করে নক্ষত্রগত আলোচনায়ও থাকব। আর প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট, গ্রহগত গোচরের ছক ধরে মোরাললেস জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আলোচনা করব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত জন্মগত ছক অর্থাৎ ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান ট্রানজিটের চার্ট, গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে আর এর সাথে সংখ্যাতত্ত্ববিদ্যা, ভেদিক জ্যোতিষ, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, বাস্তু কম্বিনেশনকে নিয়ে ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আমরা দেখতে পাচ্ছি আপনারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের সেনাপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। দেখুন, আমি এখান থেকে প্রায় এক মিনিট যে আলোচনাটি করব সেটি আপনাদের অনেকেরই জটিল বা কঠিন মনে হতে পারে। যারা সহজ সরল ভাষায় শুনতে চান তারা এক মিনিট এখান থেকে স্কিপ করে যেতে পারেন, আদারওয়াইজ পুরোটাই শুনুন। দেখুন, আপনাদের প্রথমভাবে আট লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। রাহু পুরো মাসটি জুড়েই নিজ বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে এবং তিনি আপনাদের সুখভাবেই কিন্তু গোচর করতে চলেছেন। শনি কিন্তু নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই থাকছে এবং বক্রী অবস্থানে আছে শনি। গুরু বৃহস্পতি বর্তমানে মার্গী আছেন, তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন, আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি এবং আপনাদের ত্রিকোণপতি। শুক্র কিন্তু বর্তমানে আছেন কোথায়? তিনি আছেন আপনাদের ভাগ্যস্থানে। আর শুক্র কিন্তু তিন তারিখের পর তিনি বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে গোচর করবেন, আর পঁচিশ তারিখের পর তিনি নিজের নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচর করতে চলেছেন। সূর্য বুধ কেতুর সংযোগ আমরা পরিলক্ষিত করছি কোথায়? আপনাদের কর্মস্থানে। আর এখানে ত্রিগ্রহী যোগ থাকছে, কেতু থাকছে শুক্রের নক্ষত্রে পূর্ব ফাল্গুনীতে, বুধ কিন্তু সপ্তাহটির শুরুর সময় কিন্তু থাকছে কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে। তারপর ছ তারিখে তিনি শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনীতে গোচর করবেন, তেরো তারিখে তিনি সূর্যের নক্ষত্র উত্তর ফাল্গুনীতে গোচর করবেন। আর সূর্য কিন্তু প্রথমে থাকছেন শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনীতে, তারপর তেরো তারিখের পর তিনি নিজের নক্ষত্র উত্তর ফাল্গুনীতে গোচর করে যাবেন। আবার মঙ্গল কিন্তু তিন তারিখে তিনি নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে গোচর করছেন। তেইশ তারিখ পর তিনি রাহুর নক্ষত্র স্বাতী নক্ষত্রে গোচর করবেন। আর মঙ্গলও কিন্তু রাশি পরিবর্তন করবে এ মাসে। তেরো তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে কিন্তু আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাবে গোচর করে যাবে। আবার শুক্র পনেরো তারিখে রাশি পরিবর্তন করে কেতুর সাথে সংযুক্ত হবে কর্মস্থানে। বুধ পনেরো তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের লাভেশ লাভভাবে গোচর করবে। ঠিক তার দুদিন পরেই সূর্য কিন্তু কন্যা সংক্রান্তি ঘটিয়ে আপনাদের লাভের গৃহে গোচর করে বুধের সাথে মিলিত হয়ে আবার বুধাদিত্য যোগকে কন্টিনিউ করবে। তো প্রথমেই আপনাদের জন্য যে সুখবর দিয়ে আমি ভিডিওটি শুরু করব, আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি বৃহস্পতি বর্তমানে তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন এবং তিনি কিন্তু অতিচারী হওয়ার মুডে আছেন। বৃহস্পতি এবং আপনাদের অষ্টমভাবে গোচর করলেও তিনি পূর্ণ দৃষ্টি দিয়ে নিজের গৃহ, পরিবার, বাণী, অর্থের ভাবকে তিনি দেখবেন। তাহলে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবদের তরফ থেকে লাভান্বিত হওয়ার যোগও থাকছে। আর এ সময় কিন্তু আপনাদের ব্যাংকের ব্যালেন্সও বৃদ্ধি পেতে পারে, মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করতে পারেন। তবে বক্রী শনির একটা অন্তিম দৃষ্টি, দশম দৃষ্টিও তো আপনাদের সেকেন্ড হাউসে থাকবে, এজন্য কিছু ডিলে হতে পারে এই প্রাপ্তিগুলোতে, একটু ধীর গতিতে হতে পারে, কারণ শনিকে আমরা বলি শনায়ে শনায়ে। আবার দেখুন, গুরু বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু সুখভাবেও থাকছে। তবে সুখভাবে বসে আছে রাহু। আর রাহুকে বলা হয়েছে শনিবৎ রাহু, রাহু শনির ন্যায় আচরণ করে। কিন্তু রাহু বর্তমানে আছে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আর রাহু গুরুকেও কিন্তু পঞ্চম দৃষ্টি দিয়ে দেখছে। গুরু যেমন নবম দৃষ্টি দিয়ে দেখছে, রাহুও কিন্তু পঞ্চম দৃষ্টি দিয়ে দেখছে। তাহলে নবপঞ্চম যোগও কিন্তু তৈরি হলো। টেনশন নেওয়ার খুব একটি প্রয়োজন তো আমরা এখানে পরিলক্ষিত করছি না। আমি তো উল্টে বলবো, মাসের সেকেন্ড হাফে আপনাদের নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ থাকছে। তবে হ্যাঁ, নিজের নামে ক্রয় না করে নিজের মাতা, পিতা, ভাই, বোন, স্বামী, স্ত্রী, সন্তান, সন্ততি এদের নামে ম্যাটেরিয়াল কমফোর্টের অবজেক্ট ক্রয় আপনারা কিন্তু করতেই পারেন। শরীর স্বাস্থ্যেরও কিছুটা রিলিফ আপনারা কিন্তু মাসের সেকেন্ড হাফের দিকে পেতে থাকবেন।
আর গুরু বৃহস্পতির কিন্তু আমরা পঞ্চম দৃষ্টি পরিলক্ষিত করব আপনাদের টুয়েলভ হাউসে, যার ফলস্বরূপ আধ্যাত্মিক চিন্তন চেতনা কিন্তু আপনাদের অবশ্যই বৃদ্ধি পেতে চলেছে। তবে টুয়েলভ হাউসের লর্ড শুক্র কিন্তু খুব ভালো পজিশনে থাকছেন না, যার জন্য খরচের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, বাজেটকে নিয়ন্ত্রণে রাখতে হবে, ঘুমের একটু সমস্যা কিন্তু দেখা দিতে পারে। গুরু বৃহস্পতি অষ্টমভাবে কিন্তু তিনি নিজের নক্ষত্রে গোচর করেছেন। আর এখানে কিন্তু আমরা দেখব যে আর অন্য রাহুরও একটা পঞ্চম দৃষ্টি আছে। তাহলে সাবধানে একটু গাড়ি ঘোড়া চালান, চোটাঘাত লাগতে পারে। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে উন্নত করুন। যারা জাদু, তন্ত্র, মন্ত্র বিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, R and D sector, research and ডেভেলপমেন্টের জগতে আছেন, তারা হান্ড্রেড পার্সেন্ট লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিক অতিরিক্ত নজর দিন। শনি বক্রী আছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আর যার ফলস্বরূপ আপনাদের ত্রিকোণভাবে তিনি গোচর করছেন এখন বর্তমানে। তবে কেন্দ্রীয় পতি ত্রিকোণভাবে যাওয়া রাজযোগের এটিও কিন্তু এক প্রকার রাজযোগ, তবে তিনি বর্তমানে বক্রী আছেন। নেগেটিভ প্ল্যানেট রেট্রোগ্রেড হওয়ার ফল কি হতে পারে? বক্রী শনি নিয়ে আমরা কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করেছি আপনাদের রাশির জন্য স্পেশালি শনিকে নিয়ে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো। এ সময় কিন্তু লক্ষ্য করবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বাড়ছে, প্রেমের জীবনে বাধা বিপত্তি বাড়ছে, প্রথম সন্তানের তরফ থেকে মনোকষ্ট হয়তো আপনারা পাচ্ছেন। এ সময় হয়তো আপনাদের ব্রেন খুব শার্প কাজ করছে না, যারা ট্রেডিং করেন তারা হয়তো অত্যন্ত লাভান্বিত হচ্ছেন না। অশান্তি, মানসিকভাবে বিব্রত হওয়া, দাম্পত্য জীবনে কোলাহল বৃদ্ধি পাওয়া, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতি ঘটা, অনেকের আইনি জটিলতায় ফেসে যাওয়া, অনেকের বিজনেসে সমস্যা দেখা দেওয়া, পার্টনারশিপ ক্রিয়াকলাপে সমস্যা দেখা দেওয়া, এর মধ্যে অনেক ধরনের সমস্যার মধ্যে আপনারা আছেন। আমি বলবো এখনও কিন্তু আপনাদেরকে একটু প্রিকশন নিয়ে চলতে হবে এই কয়েকটি বিষয়ে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু ক্ষতি, ব্রেকআপের মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। সাবধান তো আপনাদেরকে থাকতেই হবে এ সমস্ত বিষয়ে। পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে আরও মজবুত করবার চেষ্টা করুন। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রেন্টেড হাউসে আছেন, ভাড়া বাড়িতে থাকেন, তাদের জন্য সময় সুযোগ একটু বেটার থাকতে চলেছে। আর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহুকে যদি আমরা দেখি, রাহুর কিন্তু একটা দৃষ্টি, নবম দৃষ্টি আপনাদের টুয়েলভ হাউসে থাকছে, মানছি গুরুরও থাকছে, তবে রাহুরও কিন্তু দৃষ্টি থাকছে আপনাদের টুয়েলভ হাউসে। আর এজন্য আমি আপনাদের বলবো তেরো তারিখের আগে পর্যন্ত আপনাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিদেশ যাত্রার যোগ আছে, অনসাইটে যাওয়ার যোগ আছে, এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়ার যোগ আছে, বা বর্তমানে যারা বিদেশে আছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। তবে তেরো তারিখের পর মঙ্গল যখন আপনাদের টুয়েলভ হাউসে গোচর করে যাবে আর রাহু যখন মঙ্গলকে নবম দৃষ্টি দিয়ে দেখবে, চোট আঘাত লাগার যোগ থাকছে তেরো তারিখের পর। তেরো তারিখের পর চিটিং বা ফ্রডিংয়ের ফ্রডের সম্মুখীন হতে পারেন, প্রতারণা আপনার সাথে হতে পারে, কেউ আপনাকে বলির পাঁঠা বানাতে পারে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কাটতে হতে পারে।
আর যেহেতু রাহু তখন মঙ্গলকে দেখবে, ছোটোখাটো সার্জারি, মাইনার অপারেশনস হতে পারে। বিদ্যুৎ বা বজ্রপাত এবং আগুন, এই তিনটি জায়গা থেকে আপনাদের তেরো তারিখের পর সাবধান থাকার পরামর্শ আমরা দিচ্ছি। আর বাজেটকে তো আগেই নিয়ন্ত্রণে রাখতে বলেছি, চঞ্চলতাকে কন্ট্রোলে রাখুন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। তেরো সতেরো তারিখের পর কিন্তু আপনাদের কর্মস্থানে মারাত্মক বড় ধরনের সমস্যা দেখা দিতে পারে, মস্তিষ্ক ভ্রমিত হতে পারে। অলরেডি কিন্তু মস্তিষ্কে আপনার ভ্রম চলছে। To be or not to be is the question. গুরুজন বিশেষজ্ঞদের সম্মান দিন, গুরুজনের পরামর্শ নিন, গুরুজনের গুরুজনদের সম্মান দিন। মনে রাখবেন, আচার ব্যবহারে সরলতা থাকলে তবেই কিন্তু জীবনে সরলতা আসে। চাহিদা বেড়ে গেলে হতাশা কিন্তু বাড়বেই। এই দুটি কথা অন্তত মাথায় রাখবেন, জ্ঞান হিসাবে নেবেন না, মাথায় রাখবেন, গভীরে গিয়ে ভাবুন, লাভান্বিত হবেন। প্রয়োজনে আর একবার ব্যাকে গিয়ে শুনুন। দেখুন, যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য বা রাজনীতিবিদ যারা আছেন তাদের জন্য সময় সুযোগ খুব একটি খারাপ নয়, ঠিকঠাকই থাকছে। মাসের সেকেন্ড হাফে আপনাদের একটু প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে। চাকরিজীবী যারা আছেন তাদের বলবো, দেখুন শুক্র কেতুর একটা সংযোগত তৈরি হবে পনেরো তারিখের পর আপনাদের কর্মস্থানে। বিশেষ করে পনেরো, ষোলো, সতেরো এই যে তিনটি দিন আপনাদেরকে খুব সাবধান থাকতে হবে। কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কাজের জায়গাটি কিন্তু সম্পর্ক করবার জায়গা নয়, সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা নাহলে বস বা কলিগদের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। এবার দেখুন বুধ, বুধ আপনাদের কিন্তু লাভেশ, তিনি লাভভাবে গোচর করতে চলেছেন। মানছি প্রপার ভদ্রা নামক রাজযোগ নয়, তবে রাজযোগের থেকে কোনো অংশেও কম নয়। আপনাদের পনেরো তারিখের পর আয় ইনকাম বাড়তে চলেছে, আর্থিক মুনাফার মাত্রা বৃদ্ধি পেতে চলেছে, আত্মবিশ্বাসও কিন্তু বাড়তে চলেছে। বয়সে বড় কোনো ব্যক্তিবর্গের দ্বারা পনেরো তারিখের পর কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। পনেরো তারিখের পর স্টক মার্কেট, শেয়ার মার্কেটে আপনারা কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট পেতে পারেন। তবে আমি বলবো এ মাসে আপনাদের ট্রেডিং বা কোনো প্রকার স্পেকুলেশন গেম, লটারি সাট্টা, জুয়া বা কোনো প্রকার খরচ করা খরচ করা থেকে আপনারা যতটা বিরত থাকবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার পরিগণিত হবে। যাদের জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম তাদের জন্য বলবো যে দেখুন, এ সময় জ্যেষ্ঠা নক্ষত্র মানে বুধের নক্ষত্র। পনেরো তারিখের পর আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আয় ইনকাম বাড়তে চলেছে, অর্থের বারিশ আপনাদের উপরে হতে পারে, আপনাদের কনফিডেন্স লেভেলও কিন্তু গেন করতে চলেছেন। যারা শনির নক্ষত্র অনুরাধা নক্ষত্রে আছেন, ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। প্রেমের জীবন, দাম্পত্য জীবন, সম্পর্কের ক্ষেত্রগুলিতে আপনারা অতিরিক্ত নজর প্রদান করুন, লাভান্বিত হবেন। যারা বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বলবো আপনাদের অবশ্যই ব্যাংকের ব্যালেন্স বাড়তে পারে, ফ্যামিলির সাপোর্ট আপনারা পাবেন, জমি বাড়ি গাড়ি ক্রয় করার যোগও আপনাদের পরিলক্ষিত হবে, বিদেশ যাত্রার যোগও কিন্তু আপনাদের জন্য থাকছে।
দেখুন, যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি। বুঝবেন কি করে? যদি যে কোনো মাস যে কোনো বছরের আপনার চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম হয়, আপনার ড্রাইভার নাম্বার চার। সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার সাত, আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার আট। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, কারণ এই বছরটি তো মঙ্গলের, কিন্তু পরের বছরটি দেখুন সূর্যের বছর, তারপরের বছর চন্দ্রের, তারপরের বছর কার? বৃহস্পতির বছর। মানছি আপনাদের তো vrishchik rashi বৈদিক জ্যোতিষ অনুযায়ী, বেদিক জ্যোতিষ অনুযায়ী, কিন্তু সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আগত এই চারটি বছর আপনাদের মিত্র গ্রহের কিন্তু নয়। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা প্রত্যেক দিন একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার করে জপ করুন। স্নানাদি সারার পর আপনারা পঞ্চমুখী হনুমানজির একটি ছবি দক্ষিণ দিক বা পূর্ব দিকের দেওয়ালে রাখুন এবং ধূপ দেখিয়ে প্রথমে জয় সিয়ারাম তিনবার বলুন, তারপর এই মন্ত্রটি একুশ বার জপ করুন, তারপর তিনবার বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা, নিজের নাম গোত্র ধরে বলুন সদা হরি চেরা। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, সেলসের কাজ করে, তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন। মাটিতে, মেঝেতে, ফ্লোরে যেন থুতু ফেলবেন না। আর যতটা সম্ভব হনুমান মন্দিরে নাম গোত্র ধরে পুজো যদি দিতে পারেন, উপোস থেকে মঙ্গলবার করে লাভান্বিত হবেন। মঙ্গলবার বৃহস্পতিবার করে নিরামিষ খান। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, পিতলের, মাটির বা কাচের পাত্রে আপনারা জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। বৃহস্পতিবার করে হলুদ রঙের ড্রেস পরুন। আর চেষ্টা করুন পূর্ণিমার দিনগুলিতে আপনারা পারলে কাঁচা দুধ সন্ধেবেলার সময় চাঁদের আলোর নিচে বহমান জলে ভাসিয়ে দিতে। ওই তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর পরে কিছু হবে না। কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।